ফ্রেন্ডস, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভাজা পিঠে। ওই যে রাঙা আলু আর মুগ ডাল দিচ্ছি প্রেসারে সেদ্ধ হতে। এটা সেদ্ধ করে নিয়ে তারপরে চালের গুঁড়ির সাথে মাখবো। এই যে সেদ্ধ হয়ে গেছিলো, আমি কড়াইয়ে আবার দিয়েছি সেদ্ধ করার পর, মানে প্রেসার কুকারে না একটু জলটা কম হয়ে গেছিলো বলে লেগে যাচ্ছিলো, সেই জন্য প্রেসার কুকার থেকে নামিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ে দিয়েছি এই যে গুড়টা, ঢেলা গুড় যেটা হয় না, সেই গুড়টা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন গুড়টা, মিষ্টিটা যেরকম খান। আর আমি যেহেতু পিঠেটার মধ্যে কোনো পুর দেবো না, সেই জন্য মিষ্টিটা একটু বেশি করেই দেবেন, যাতে খেতে মিষ্টি লাগে। ভেতরে পুর কোনো থাকবে না, এমনিই করব। এটা হয়ে গেছে, এই যে পুরো আমার ডালটা হয়ে গেছে গুড় দিয়ে মেশানো। দিয়ে এবার আমি এটা চালগুড়ির সাথে মেখে নেব। এই যে চালগুড়ি নিয়ে নিয়েছি থালাতে। এবার এই গরম গরম অবস্থাতেই মাখতে হবে কিন্তু, মানে আমি কড়াই থেকে নামিয়েই এটা মাখছি, ঠিক আছে? গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। এই যে দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে আমি মাখতে থাকবো, মাখবো, আর যতটা লাগবে ততটা দেবো, যদি সবটা না লাগে সবটা দেবো না, এরকম আন্দাজটা প্রথমে তো বুঝতে পারি না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে এই গরম গরম অবস্থাতেই মেখে নিচ্ছি। এবার মেখে নেবো ভালো করে চালগুড়িটা দিয়ে। রাঙা আলু আর একটু হালকা নুন দিয়েছি, ঠিক আছে? নুন দিয়ে মেখে নিয়েছি। এই যে আমার মাখাটা হয়ে গেছে, দেখুন আমার পুরো ডালটাই লেগে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর পুরো ডালটাই আমার লেগে গেছে, যতটা ছিল আমার সবই লেগে গেছে পুরো মেখে। এবার আমি একটু রেখে দিলাম, খানিকক্ষণ পরে ভাজবো, আধ ঘন্টা এক ঘন্টা পরে ভাজবো, সঙ্গে সঙ্গেও ভেজে নিতে পারেন, অসুবিধা নেই। আমি একটু রেখে দিয়েছিলাম বাটি চাপা দিয়ে, দিয়ে খানিকক্ষণ পরে ভাজবো। এই যে এবার আমি খুলে নিচ্ছি বাটিটা, খুলে আবার আর একবার একটু ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে তারপরে ভাজবো। আর একবার ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে পিঠের আকারে গড়ে নেবো। এই যে পিঠের আকারে গড়ে নিয়েছি, আমি কিন্তু কোনো পুর দিইনি, হ্যাঁ, জাস্ট ওইটাই মেখেছি। এই যে আপনাকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট লেচি কেটে নেবেন, দিয়ে এরকম পিঠের মতো আকারে গড়ে নেবেন। আমি কিন্তু কোনো পুর দিইনি ভেতরে, দেখতেই পেলেন আমি কোনো পুর দিইনি। এইভাবে করে নিয়েছি সব পিঠেগুলো। দিয়ে এবার তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে এবার তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। এসব পিঠে হতে হতেই শেষ হয়ে যায়, বেশিক্ষণ মানে রাখতেও হয় না। ভাজা পিঠেটা।
তো এইভাবে ভেজে নেবেন, খুবই সহজ পদ্ধতিতে দেখালাম। পুর ভরাটা ঝামেলা, পুর ভরা যদি ফেটে যায় একবার তাহলে তেলটা খুব নষ্ট হয়ে যায় ভেতরে পুর থাকলে। যেহেতু গুড়ের পুর থাকে সেজন্য ফেটে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো আমার পিঠেগুলো দেখুন একটাও কিন্তু এমনিতেও ফাটেনি, এমনি মানে পিঠেগুলো ভালোই হয়েছে। এই যে কয়েকটা ভেজে তুলে দিয়েছি, এটা মেয়ে খাবে। এই দেখুন একটাও কিন্তু ফাটেনি পিঠেগুলো, খুব সুন্দরই হয়েছিল, মিষ্টিটাও ঠিকঠাকই হয়েছিল। হ্যাঁ, আর এই কটা ভাজছি, ওই কটা মেয়েকে দিয়ে দিই, সব গরম গরম অবস্থাতেই খাওয়া হয়ে যায়। এই কটা ভাজার পরও বর খানিক কটা খেয়ে নিল। এই যে মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, মেয়েকে দিয়ে দিই, তারপরে আবার পরে আবার আমরা খাবো। এই যে আর এই কটা পড়ে আছে, সব খাওয়া হয়ে গেছে সবারই কমপ্লিট। আপনারাও করে আমাকে জানাবেন।